আজ মহান মে দিবস, শ্রমিক দিবস। আমরা এই শ্রমিক দিবসে শ্রমিকদের অধিকার নিয়ে কথা বলার জন্য এখানে এসেছি। আমরা শ্রমিকদের অধিকার সুনিশ্চিত করার জন্য রাজপথে আছি। আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, এই বাংলাদেশে যারা বিগত সময়ে আমাদের শ্রমিক ভাইদের সাথে জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আপনারা জানেন রানা প্লাজার কথা। সেই রানা প্লাজায় আমাদের 2012 সালে 24শে এপ্রিল আমাদের সেই রানা প্লাজার ভবনটি ধসে গিয়ে আমাদের 1200 শ্রমিক ভাই বোন নিহত হয়েছে। আমাদের 2000-এর অধিক ভাই বোন পঙ্গুত্ব বরণ করেছে, যারা এখন পর্যন্ত যাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা যায় নাই। সেই সব দুর্ঘটনার সাথে জড়িত যারা, তাদের বিচার নিশ্চিত করা যায় নাই। আপনারা জানেন 2022 সালে চট্টগ্রামের বিএম ডিপোতে যে দুর্ঘটনা ঘটেছে, যে বিস্ফোরণ হয়েছে, সেই বিস্ফোরণের সাথে যারা জড়িত রয়েছে তাদের বিচার নিশ্চিত করা যায় নাই। আমরা অতি সত্বর যারা শ্রমিকদেরকে নির্যাতন করে, যারা শ্রমিকদের অধিকার দিতে পারে না, যারা শ্রমিকদের জীবন নেয়, যারা শ্রমিকদের জীবন নিয়ে খেলা খেলা করে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং এ লড়াই আমরা করব। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য কাজ করব। আমরা আমাদের জায়গা থেকে শ্রমিক ভাইদেরকে আহ্বান করেছি, আমরা আমাদের এইখানে শ্রমিক ভাইদেরকেই নিয়েছি, আমরা শ্রমিক ভাইদেরকে সাথে নিয়ে দাঁড়াইয়েছি, আমরা শ্রমিক ভাইদেরকে নিয়ে আমাদের সংগ্রাম চালিয়ে যাব। এ লড়াই চলছে, এ লড়াই চলবে।
আজকে আমরা সবাই একসঙ্গে এই সম্মেলনে এসেছি এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের দেশের শ্রমিকদের অধিকারগুলো সঠিকভাবে আদায় করা। বাংলাদেশে বিগত বছরগুলোতে, বিগত দিনগুলোতে যেভাবে শ্রমিকদের উপরে নির্যাতন চলতো, একজন গার্মেন্টস শ্রমিকদের বেতন বেসিকভাবে যে জায়গাগুলো থেকে আমরা জানি যে 6000 টাকা, 7000 টাকা আসতো। একজন মানুষের যদি দৈনিক মজুরি 200 টাকা হয়, একজন মানুষের খেতে গেলে পার ডেতে 100 টাকা লাগে। একজন মানুষের শিক্ষা ব্যবস্থা, তার চিকিৎসা ব্যবস্থা, অর্থনৈতিক দিক আছে, ইভেন ফ্যামিলিগত ব্যাপার আছে। তো এই দিকগুলো বিবেচনা করে আমরা মনে করি একটি দেশের অর্থনৈতিক শক্তি যেহেতু শ্রমিক, তাহলে শ্রমিককে ডেভেলপ করলে সমাজ ডেভেলপ হবে, সমাজকে ডেভেলপ করলে দেশ ডেভেলপ হবে। দেশকে আমরা ডেভেলপ করতে পারলে বহির্বিশ্বর কাছে রোল মডেল একটি দেশ তৈরি করে দিতে পারছি, এটা আমরা গর্ববোধ করে বলতে পারবো। তাই বলবো ভাই, আজকে আমরা এই পজিশনে দাঁড়িয়ে আমাদের সময় এসেছে, যৌবন যার, যুদ্ধে যাওয়ার বয়স তার। আপনারা জানেন এবং বুঝেন, বাংলাদেশে আমি মনে করি যেহেতু শ্রমজীবী মানুষই বেশি, সেই জায়গা থেকে প্রত্যেকে যদি তারা নিজের জায়গা থেকে অধিকার আদায়ের জন্য নিজ উদ্যোগ গ্রহণ করে, অন্যায় হবে, অবিচার হবে, আমরা প্রতিহত করব, এরকম মানসিকতা তৈরি করে আমি মনে করব বাংলাদেশে আর কখনো ব্যভিচার, নির্যাতন, জুলুম থাকবে না, থাকতে পারে না।
আমরা একটা কথাই বলতে চাই, বাংলাদেশে বিভিন্ন কাজে বিভিন্ন সময় বিভিন্ন ফ্যাক্টরিতে শ্রমিকরা সব সময় নির্যাতিত হইতেছে।
এই কারণে আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, যাতে করে আমরা কখনো কোনো জায়গায় নির্যাতিত না হই এবং আমাদের শ্রমিকদের ন্যায্য দাবি দাবা আমরা নিজেরা আদায় করে নিতে পারি, সেদিকে লক্ষ্য রাখবো।
আমাদের কথা হলো, শ্রমিক সব জায়গায় বৈষম্য শিকার হচ্ছে। আমাদের বাংলাদেশে শ্রমিক দিয়ে রাষ্ট্র চলে, কিন্তু আমরা শ্রমিক কখনো কোনো জায়গায় ন্যায্য অধিকার আদায় করতে পারি না। তাই আমি বলবো, শ্রমিকের ন্যায্য দাবি দিতে হবে, কারণ শ্রমিকরা যে বেতন পায় সে বেতনে তাদের সংসার চালা এবং চিকিৎসা এবং শিক্ষা ব্যবস্থা সম্ভব না। আমাদের শ্রমিকদের সব জায়গায় বৈষম্য, হসপিটালে গেলে সেখানে ভালো চিকিৎসা আমরা পাই না। তাই আমি বলবো, শ্রমিকের সব জায়গায় ন্যায্য অধিকার দিতে হবে।
রানা প্লাজা থেকে আমাদের 1200 শ্রমিক নিহত হয়েছিল। রানা প্লাজা থেকে, রানা প্লাজার সেই ভবনটি ধ্বংস হয়ে যাওয়ার পর আমাদের 2000-এরও অধিক আমাদের শ্রমিক ভাই বোন হাত হারিয়েছে, পা হারিয়েছে, কেউ কেউ জীবন হারিয়েছে। এখন তারা পঙ্গুত্ব বরণ করছে। আপনারা জানেন, 23 এপ্রিল 2012 সালে আমাদের শ্রমিকরা ভয় পেয়েছিল যে ভবনটি ভেঙে পড়বে, কিন্তু সেই ভয়কে কর্ণপাত না করে রানা প্লাজার মালিক সোহেল আমাদের শ্রমিকদেরকে কাজ করিয়েছে, আমাদের শ্রমিকরা জীবন দিয়েছে, আমাদের 1200 ভাই বোন জীবন দিয়েছে, 2000-এর অধিক ভাই বোন পঙ্গুত্ব বরণ করেছে। প্রিয় দেশবাসী, প্রিয় জেলাবাসী, আপনারা জানেন চট্টগ্রামে কি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে 2022 সালে। 2022 সালে বিএম ডিপোতে, যেখানে আমাদের দেশের হাজার হাজার শ্রমিক কাজ করে, কেমিক্যাল কোম্পানিগুলো সেখানে আমাদের শ্রমিকদের নিরাপত্তা দিতে পারে নাই। সেই মর্মান্তিক দুর্ঘটনায় তাৎক্ষণিকভাবে আমাদের 4 শতাধিক ভাই বোন নিহত হয়। আমরা এখন পর্যন্ত সেই দুর্ঘটনার সাথে জড়িত যারা, তাদের বিচার দেখতে পারি নাই, তাদের বিচার সুনিশ্চিত করতে পারে নাই খুনি হাসিনা। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে এই বিচার কার্যগুলো সুনিশ্চিত করবেন এবং লালমনিরহাট জেলার মেহনতি মানুষের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের অধিকার নিয়ে সোচ্চার হন, আপনারা আপনাদের অধিকারের কথা বলেন, আপনারা কারো গোলাম হবেন না, আপনারা কারো দাসত্ব করবেন না।
আপনি আপনার শ্রমের বিনিময়ে ন্যায্য মূল্য নেবেন। কেউ যদি ন্যায্য মূল্য না দেয়, আপনারা একসাথে তার বিরুদ্ধে আওয়াজ তুলবেন। আপনাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদের সাথে আছি। আপনাদেরকে কেউ যদি শোষণ করার চেষ্টা করে, আপনাদেরকে কেউ যদি জুলুম করার চেষ্টা করে, তাহলে তারা যেন জুলাইয়ের রক্তিম দিনগুলোর কথা স্মরণ করে। আমরা ছাত্র জনতা যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে এসেছে, আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, আমাদের এই শ্রমিক ভাইয়ের উপর আমাদের এই দেশ দাঁড়িয়ে আছে। আমাদের এই দেশের অর্থনীতি আমার শ্রমিক ভাইয়ের হাতের উপর দিয়ে তৈরি। আমার এই দেশের অর্থনীতি ও সমৃদ্ধি আমার রিক্সা চালক, আমার ভ্যান চালক, আমার দিনমজুর, আমার মুঠে, আমার কৃষক ভাইদের হাতের উপর তৈরি। বাংলাদেশ কৃষিভূষণ দেশ। এই কৃষিভূষণ দেশে আমাদের ভাইয়েরা সব সময় তাদের জীবনপণ লড়াই করে, সেই বৃষ্টির দিনে, বাদলার দিনে মাঠে কাজ করে, খেতে ফসল ফলায়, পরবর্তীতে দেখা যায় তারা ন্যায্য দাম পায় না। বিভিন্নভাবে সিন্ডিকেট তৈরি করে তাদের ন্যায্য মূল্য দেওয়া হয় না। আপনারা জানেন, আমাদের এই অঞ্চল গুটখা এবং তামাকের জন্য প্রসিদ্ধ। সেই তামাকেও নতুন করে সিন্ডিকেট তৈরি হয়েছে। তামাক চাষিদেরকে কুক্ষিগত করা হয়েছে, তামাক চাষিদের অধিকারকে কুক্ষিগত করা হয়েছে। নতুন করে সিন্ডিকেট তৈরি করে তামাক চাষিদের ওপর, তামাক চাষিদের বুকের ওপর ছুরি দিয়ে তারা আলাদা করে সুযোগ সুবিধা ভোগ করছে। আমরা যখন দেখি, আমাদের শ্রমিক ভাইরা যখন আমাদের কাছে আসে, আমাদেরকে নালিশ জানায়, তারা বলে তারা তাদের সেই তামাককে কোম্পানির ভেতর ঢুকাতে পারছে না, তারা সিন্ডিকেটের হাতে বন্দী হয়ে গেছে। যারা সিন্ডিকেটের সাথে কাজ করে তাদেরকে সুযোগ দেওয়া হয়, যারা সিন্ডিকেটের সাথে কাজ করে না তাদের তামাক বাইরে পড়ে থাকে। আমরা এই অন্যায় মেনে নেব না, আমরা এই জুলুম মেনে নেব না। আমরা সব সময় আমাদের দিনমজুর, আমাদের শ্রমিক, আমাদের মুঠে, আমাদের শ্রমজীবী মানুষের সাথে আছে। জাতীয় নাগরিক পার্টি অতি সত্বর বাংলাদেশের মানুষের কাছে আরো জনপ্রিয় হয়ে উঠবে এবং বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে কথা বলবে। বাংলাদেশে সাম্য, ন্যায়, মানবিক মর্যাদা এবং ইনসাফ প্রতিষ্ঠিত করবে।
আমাদের এই ওয়াদা আমাদের সেই সব শহীদদের প্রতি, যারা জুলাইয়ে রক্ত দিয়েছে, যারা জুলাইয়ে জীবন দিয়েছে, তাদের কাছে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, তাদের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা এই বাংলাদেশে ইনসাফ কায়েম করব। আমরা শ্রমিকদেরকে নির্যাতিত হতে দিব না, আমরা শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করব। যদি কেউ নব্য স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টা করে এবং সেই সব নির্যাতনকারী যারা শ্রমিকদেরকে নির্যাতন করে, তাদেরকে প্রোটোকল দেওয়ার চেষ্টা করে, তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করে, তাহলে আমরা তাদেরকে দাঁত ভাঙা জবাব দেব। প্রিয় জেলাবাসী, আমরা বেশি কিছু বলতে চাই না। আমরা এখানে দাঁড়িয়েছি আমার এই অঞ্চলের শ্রমজীবী মানুষকে নিয়ে, আমরা এখানে দাঁড়িয়েছি আমার এই অঞ্চলের খেটে খাওয়া মানুষকে নিয়ে। আমরা শুধু এলিট শ্রেণীর রাজনীতি নয়, আমরা শুধু অভিজাত শ্রেণীর রাজনীতি নয়, আমরা মুঠে মজুরের রাজনীতি করব, আমরা শ্রমজীবী মানুষের রাজনীতি করব, আমরা সকলের অধিকার সুনিশ্চিত করব। আমরা নারী, পুরুষ, শিশু থেকে শুরু করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশে বসবাসকারী সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য কাজ করব। সর্বোপরি একটা কথা বলতে চাই, রানা প্লাজার সোহেল এবং বিএম ডিপোর সাথে যেসব ষড়যন্ত্রকারী জড়িয়ে আছে, যাদের এখন বিচার নিশ্চিত হয় নাই, তাদের বিচার অতি সত্বর করতে হবে এবং এই বাংলাদেশে সাম্য, ন্যায়, মানবিক মর্যাদা এবং ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে। এ লড়াই চলছে, এ লড়াই চলবে, আমাদের জয় হবে ইনশাআল্লাহ। এবং ছাত্র জনতা রাজপথে থাকবে, NCP রাজপথে থাকবে, রাজপথে মানুষের অধিকার নিয়ে কথা বলবে। ইনকিলাব জিন্দাবাদ, NCP জিন্দাবাদ।